হ্যালো বন্ধুরা, দেখো এই যে দীপ্তিকল, এই দীপ্তিকলটার স্টার্টারের প্রবলেম হচ্ছে, তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। স্টার্টার মেরে স্টার্টার ছেড়ে দিচ্ছে, ধরছে না। পুকুরের পাড়টা দেখো বন্ধুরা কত সুন্দর। এই যে ট্রান্সফর্মার ঘর, পেছু দিকে গ্যাংটা করা আছে। এই যে মিটার, এই যে মোটরটি নামানো আছে এখানে। দেখো বন্ধুরা ঘরটার কি অবস্থা, ঘরটা ভেঙে পড়ে যাবে মনে হচ্ছে, সব কি অবস্থা হয়ে আছে। এটা পুরনো অয়েল স্টার্টার, এটা থেকে মিনি চলতো। এই যে এখন এইটা থেকে, এই কাট আউটটা থেকে অনেকটা দূরে একটা মিনি আছে, সেইখানে লাইনটা গেছে। এই কাট আউট তিনটে দিয়ে মিনি লাইন গেছে। এই যে এই তিনটে কাট আউট আছে, এটা হচ্ছে এই ডিপটি কলের মোটরের। এই যে অ্যাম্পিয়ার মিটার, ভোল্টেজ মিটার, এই মোটর। এই যে আমাদের নতুন স্টার্টার লাগানো হয়েছে, নতুন স্টার্টার এক মাস চলার পর প্রবলেম হচ্ছে, স্টার্ট নিয়েই ছেড়ে দিচ্ছে। এইটাকে এখন আমরা রিপেয়ার করব।